আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যাটন হোল্ডার ফিটিংয়ের কী কী উপাদান প্রয়োজন তা দেখাচ্ছি। কিভাবে ব্যাটন হোল্ডার উপাদান কি কি দিয়ে ফিটিং করা হবে। এটা হইছে পিন, এটা পিন, এটাও পিন। তারপরে দিতে হবে স্প্রিং, স্প্রিং দিতে হবে। এই স্প্রিং দেওয়ার পরে তারপরে লাগবে রিং, রিং দিতে হবে। তারপরে দিতে হবে এই দুটো স্ক্রু লাগবে, তারপর লাগবে এই দুটো নাট। এটা দেওয়ার পরে এটা ফিটিং হয়ে যাবে। এই ফিটিংটার পরে এই হোল্ডারগুলো রিপেয়ারিং করে ব্যবহারের উপযোগী। এগুলো পার্ট পার্ট খোলা যায়, কোনো কিছু সমস্যা হলে আবার রিপেয়ারিং করে ব্যবহার করা যায়। এটা অনেকেই জানেন না। যেহেতু এটার পার্ট পার্ট সব পার্ট খোলা যায়, এটা রিপেয়ারিং করে কোনো কিছু সমস্যা হলে আবার ব্যবহার করা যায়। যেহেতু এটি অনেক লংজিভিটি বা অনেক টাইম ব্যবহার উপযোগী। যেহেতু এই হোল্ডারগুলো পার্ট পার্ট খোলা যায়, যেহেতু ভিডিওর শুরুতে আমি ওইটা দেখাইছি, এটা হোল্ডারটা ব্যাকলাইট পাউডার দিয়ে তৈরি, গুণগত মানসম্পন্ন কোয়ালিটিফুল, বিইপি আমাদের ব্র্যান্ডের নাম। এবং এই মালগুলো অনেক টাইম লংজিভিটি ব্যবহার করার উপযোগী। যে কোনো একটি জিনিস সমস্যা হলে এটা ব্যবহার করা যায়, জাস্ট অনেক টাইম নিয়ে ব্যবহার করা যায় এবং গুণগত মানসম্পন্ন। এই যে শীতের মৌসুম আসছে, ব্যাডমিন্টন খেলার জন্য আমাদের এই হোল্ডারগুলো অনেক আলহামদুলিল্লাহ চলে থাকে। আর দুইশো ওয়াটের জন্য অনেক পাওয়ারফুল এবং চলার উপযোগী। যেহেতু ব্যাডমিন্টনের সময় আমাদের এই হোল্ডারগুলো এই সিস্টেমেই রেডি করা, যেহেতু অনেক গুণগত মানসম্পন্ন, স্প্রিংগুলো কীরকম সবগুলো দেখিয়ে দেওয়া হয়েছে। এবং ব্যাডমিন্টনের জন্য এটি খুব উপযোগী একটি হোল্ডার, গুণগত মানসম্পন্ন, কোয়ালিটিফুল, টেকসই এবং মজবুত। যেহেতু পণ্য গুণগত মান করে বানাইলে তার কাস্টমার অবশ্যই খুঁজে নেয়। এটাই, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের বেশ কিছু জায়গায় ই আছে, যারা ইউটিউবে দেখে থাকেন এটা একবারে শেষ হয়ে যায় না, এটা আবারও ব্যবহার করা যায়, ব্যবহার উপযোগী, গুণগত মানসম্পন্ন, কোয়ালিটিফুল এবং ব্যবহার উপযোগী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।